প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের বিশেষ আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার সব থেকে বড় আপডেট আবহাওয়া দপ্তর থেকে যা পাওয়া যাচ্ছে, ভারী বর্ষণের সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৌসুমি বায়ু প্রবলভাবে সক্রিয় থাকায় ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলাতেই আজ বারোই সেপ্টেম্বর মোটামুটি সকাল থেকে আগামী বাহাত্তর ঘন্টা অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় নব্বই মিলিমিটারের বেশি বৃষ্টি প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায়। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, তাই সকলকেই বিশেষভাবে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাই। এছাড়াও সামুদ্রিক সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে টাইফুন ইয়াগির যে অবশিষ্টাংশ এসে বঙ্গোপসাগরে পৌঁছেছে সেই জন্য। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে প্রবল ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যেতে পারে আজ সারাদিনের মধ্যে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দরসমূহকে এই ঝোড়ো হাওয়ার কারণে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং গভীর সমুদ্রে যাওয়া এই মুহূর্তে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার বিশেষ আপডেটে জানানো যাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সকাল থেকে সারাদিনের মধ্যে আগামীকাল তেরো তারিখ সকাল পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত একশো মিলিমিটারের ক্ষেত্রে বেশি ছাড়িয়ে যেতে পারে আজ সারাদিনে। আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পেয়ে প্রায় তিরানব্বই শতাংশে পরিণত হয়েছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি আজ সারাদিনের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল তেরো তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগের ওপরেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রাও অনেকটা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শক্তিশালী একটি লঘুচাপ তৈরি হয়ে যেতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এবং তার আশেপাশের বঙ্গোপসাগর এলাকার ওপরে। এই কারণে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু আরও বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। আগামী পরশুদিন চোদ্দ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের। তাই এই অবস্থায় সকলকেই সতর্ক থাকার জন্য অনুরোধ জানাই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।